হরে কৃষ্ণ, রাধে রাধে। বন্ধুরা, আজ আমি একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের কাছে। ভিডিওটি টপিক হলো শুক্রবার কোন কাজগুলি করলে লক্ষ্মী দেবী প্রসন্ন হবেন। তো শুরু করছি ভিডিওটি। শুক্রবার কয়েকটি কাজ করলে দেবী লক্ষ্মীর আশীর্বাদ পাওয়া যায়। সম্পদের অধিষ্ঠাত্রী দেবী লক্ষ্মীর কৃপাদৃষ্টি আপনার ওপর বর্ষিত হলে ধন সম্পদ লাভ করবেন। তাই জেনে নিন শুক্রবারে লক্ষ্মীকে প্রসন্ন করতে কোন কোন কাজ করা জরুরি। অর্থ ও সমৃদ্ধির কামনা সকলেই করে থাকি। অনেকে স্বল্প পরিশ্রমে প্রচুর ধন সম্পত্তি অর্জন করতে পারেন। আবার এমন অনেক ব্যক্তি আছেন যারা আয়ের জন্য অত্যাধিক পরিশ্রম করেন, কিন্তু বিশেষ অর্থ লাভ হয়ে ওঠে না। অর্থ লাভের জন্য জ্যোতিষে নানা উপায়ের উল্লেখ পাওয়া যায়। এর মধ্যে অন্যতম হল লক্ষ্মীকে প্রসন্ন করা। হিন্দু ধর্মে লক্ষ্মীকে ধানের দেবী আখ্যা দেওয়া হয়েছে। তাই লক্ষ্মীকে প্রসন্ন করতে পারলে নানা সমস্যার সমাধান হতে পারে। লক্ষ্মীর আশীর্বাদে জীবনে অর্থ আগমনের পথ প্রশস্ত হবে। এমন কিছু উপায় করা উচিত যা লক্ষ্মী ও বিষ্ণু উভয়কে প্রসন্ন করতে পারে। ফলে অর্থ লাভের পাশাপাশি নানান সমস্যা থেকে মুক্তির পথ খুঁজে পাবেন। তো নিয়মগুলি কি কি বলছি। প্রথম এক নম্বর নিয়ম হলো দক্ষিণাবর্তী শঙ্খে জল ভরে বিষ্ণুর অভিষেক করুন। মানে জ্যোতিষী মতে শুক্রবার দক্ষিণাবর্তী শঙ্খে জল ভরে বিষ্ণুর অভিষেক করা উচিত। এই উপায় করলে লক্ষ্মী শীঘ্র প্রসন্ন হন। নিয়মিত তিনটি শুক্রবার এই উপায় করলে লক্ষ্মী প্রসন্ন হবেন, আর্থিক পরিস্থিতি উন্নত হবে। পায়েসের ভোগ নিবেদন করুন। শুক্রবার পায়েসের ভোগ নিবেদন করলে লক্ষ্মীর আশীর্বাদ লাভ করা যায়। সন্ধ্যাবেলা লক্ষ্মীকে পায়েসের ভোগ দেওয়া উচিত। এরপর পেতলের প্রদীপ প্রজ্বলিত করুন। পরে সেই পায়েস প্রসাদ হিসেবে পরিবারের সমস্ত সদস্যদের মধ্যে বিতরণ করে দিন। শাস্ত্রে প্রতি শুক্রবার এই উপায় করার কথা বলা হয়েছে। তবে প্রতি শুক্রবার সম্ভব না হলে এগারো বা একুশ শুক্রবার অবশ্যই এই উপায় করুন। এই উপায় করলে লক্ষ্মীর আশীর্বাদ লাভ করা যায় এবং ব্যক্তির জীবন থেকে দারিদ্র্য দূর হয়, এমনকি পরিবারের অর্থাভাব থাকে না। এরপর চলে যাই তিন নম্বর। তিন নম্বরটি হলো লাল সুতোয় সাতমুখী রুদ্রাক্ষ গলায় ধারণ করলে আকস্মিক ধন লাভ হয়। আসছি চার নম্বর totka. সোয়া পাঁচ কেজি আটা ও সোয়া কেজি গুড় মিশিয়ে রুটি বানান। শুক্রবার সন্ধ্যাবেলা গরুকে সেই রুটি খাওয়ান। লাগাতার তিনটি শুক্রবার এই নিয়ম করলে দারিদ্র্য দূর হয় এবং ধন লাভের পথ প্রশস্ত হয়।
তো পাঁচ নম্বর টোটকাটি হলো, লক্ষ্মীর প্রতিমার সামনে এগারো দিন পর্যন্ত তেলের অখণ্ড প্রদীপ প্রজ্বলিত করুন। একাদশ দিনে এগারোটি কুমারী কন্যাকে ভোজন করিয়ে কয়েন ও মেহেন্দি দিন। এর ফলেও আকস্মিক ধনলাভ হতে পারে। ছ নম্বরটি হলো, শুক্রবার দরিদ্রদের দান করা শুভ। লক্ষ্মীকে প্রসন্ন করার জন্য সাদা রঙের কাপড়, সাদা রঙের মিষ্টি, দুধ, চিনি ইত্যাদি দান করা উচিত। সাত নম্বর, শুক্রবার সধবা মহিলাদের চুড়ি, সিঁদুর, টিপ, মেহেন্দি দান করা উচিত। আসছি আট নম্বর পয়েন্টে। আট নম্বর পয়েন্টটি হলো, শুক্রবার গরুর দুধ দিয়ে শ্রীযন্ত্রের অভিষেক করুন। তারপর ঘরে অভিষেক করা দুধ জল ছেটানো উচিত। মনে করা হয় এমন করলে লক্ষ্মী প্রসন্ন হন এবং ধন লাভ করা যায়। বন্ধুরা, এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন এবং অন্যান্য বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং যারা আমার চ্যানেলে নতুন এসেছেন সাবস্ক্রাইব করবেন ও এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন। আসছি, টাটা, বাই বাই, দেখা হবে অন্য নেক্সট ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। রাধে রাধে।